আমটা পারবো। এইখানে একটা আম আছে, অনেক আম আছে, আর আম পারছি না, 4-5।
1 minute later.
তো বন্ধুরা আজকে আমরা চলে যাব আম পাড়তে, চলো যাওয়া যাক।
গাছ থেকে পারবো।
ঠিক, আমরা এখন চলে এলাম এই গাছটার আম পারবো, আম পাড়ার জন্য চলে এলাম গাছে আম পারবো।
আম পাড়ার জন্য একটা বাঁশ খুঁজছে, এই তো বাঁশ খুঁজছে দেখো। এই তো হাতে বাঁশটা নিল, মনে হচ্ছে ওর থেকে বাঁশটাই ভারী, পড়ে যাবে মনে হচ্ছে। এই তো এর মাত্র পড়ে যাবে তোর উপরে। দেখো বাঁশ দিয়ে হলো না, বাঁশটা অনেক ভারী হয়ে যাচ্ছে।
দেখো আমি এখন গাছে চাপবো, গাছ দিয়ে দেখবো কেমন আম পাড়া হচ্ছে কি না হচ্ছে। ঠিক আছে, দেখো
না দেখো, দেখে চাপো। হ্যাঁ
ঠিক আছে, দেখো বন্ধুরা আমি চাপছি গাছে। গাছে চাপা কি কষ্টকর, কি বুঝলে, গাছে চাপা অনেক কষ্টকর, গাছে চাপা অনেক কষ্টকর, বুঝতে পারলে বন্ধুরা, খুব কষ্ট।
এই দেখো চেপে গেল।
গাছ আবার ক্যামেরাটা তুমি দাও, দেখো কি নিনজা টেকনিক দিচ্ছি আমি, ক্যামেরা বন্ধ করে দেখো। উপরে চলে এলাম, তারপরে দেখো আম পারবো এখন। এই আমটা কত সুন্দর হয়ে আছে, আম পারবো। আমটা কিরকম দেখো আটা বেরোচ্ছে, আমটা পাড়া। এখন অনেক উঁচুতে চলে এলাম আম পাড়ার জন্য। নিচে আছে আমার একটা বন্ধু, তারপরে চলে এলাম এই আমটা পাড়ার জন্য। একটা আম পেরেছি, তারপরে এই আমটা পারবো। এইখানে একটা আম আছে, এই আমটা পাড়ার জন্য বন্দোবস্ত করছি, দেখতে থাকো তোমরা বন্ধুরা। দেখো এই আমটা পারবো আমি, এই আমটা পারবো। এই আমটা পেরে নিলাম, নিচে ফেলে দিলাম, ও নিয়ে নেবে। তারপরে এইখানে আর একটা আম, এই আমটাও পারবো, পেরে নিলাম, ফেলে দিলাম নিচে। রহিদুল কুড়াবে। দেখো বন্ধুরা, ও ওই দুটো আম নিয়ে আছে, এখনও 3-4টে পারবো, ওখানেও আম কুড়াচ্ছে নিচে। তারপরে এইদিকে দেখো অনেক আম আছে, আর আম পারছি না, 4-5টা পেরে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এখন নিচে চলে যাব। তারপরে নিচে চলে এলাম, 4টা আম পেরেছি। এই 4টা আমকে এখন ভালো করে কেটে ধুয়ে মুছে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমগুলো কেটে একদম লবণ গুঁড়ো লঙ্কা দিয়ে খাওয়ানো হয়।
আমগুলো অনেক কিন্তু টক আছে।
হ্যাঁ অনেক টক আছে, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। এলাম, আম খাওয়া দাওয়া হবে এখন, আম হয়ে গেছে, এখন আম খাওয়া দাওয়া হবে। হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, একদম চটকাল করে নিয়েছি।
A few minutes later.
এবার আমরা খাওয়া দাওয়া করবো, কেমন টেস্ট হয়েছে একবার দেখতে হবে।
আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।